নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। বন্ধুরা, আজকালকার বাচ্চারা না দুধ খেতে একদম পছন্দ করে না, তো তাদের যদি এই দুধই একটু বিকল্পভাবে খাওয়ানো যায় তাহলে কেমন হয়? তো সেটা মাথায় রেখে আজকের এই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটি হলো ছানার koftacurry. By the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না, মায়ের পরম যত্ন ভালোবাসাকে সঙ্গী করে। রেসিপিটি দেখতে দেখতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায় পৌঁছায়। স্পেশালি যারা চ্যানেলে নতুন এসছো তাদের জন্য বললাম। প্রথমেই আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম ছানা, এর মধ্যে দু টেবিল চামচ আমি ময়দা দিয়ে দিলাম এবং সামান্য হলুদ এবং সামান্য কাশ্মীরি মির্চ গুঁড়ো এবং সামান্য নুন। এবার ভালো করে মেখে নেব ময়দা, ছানা এবং মশলাগুলো দিয়ে। দেখো, আটা মাখার মতোই আমরা মেখে নিয়েছি, কোনো জল কিন্তু ব্যবহার করিনি। আমি ছানার জল খুব ভালোভাবে একদম বার করে নিয়েছিলাম। তো সেই ছানা, ময়দা এবং মশলাগুলো দিয়ে ভালো করে ডো করে নিয়েছি এবং সেগুলোই এখন কোফতার আকারে গড়ে নিচ্ছি। বাচ্চারা কিন্তু এই ধরনের রেসিপি খেতে খুবই পছন্দ করবে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। এবার আমরা পেঁয়াজ, রসুন, আদার এবং পেস্ট করে নেব। দেখো, পেস্ট করে নিয়েছি পেঁয়াজ, আমি নিয়েছি মাঝারি সাইজের দেড়খানা পেঁয়াজ এবং ছ সাতটা রসুন কোয়া এবং এক ইঞ্চি আদা। এবার কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে এবার কোফতাগুলো ভালো করে ভেজে নেব। মিডল ফ্লেমে আমরা ভাজবো, উল্টে পাল্টে আমাদের ভেজে নিতে হবে। দেখো, ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি। সবগুলোই তুলে নিলাম। এবার এই তেলেই আমরা আলুগুলো ভেজে নেব। আমি নিয়েছি মাঝারি সাইজের তিনটি আলু, একটি আলুকে আটটি টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে। এবার আলুটা আমরা একটু হালকা লাল করে ভেজে নেব।
এই রেসিপিটি গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবার সঙ্গে দুর্দান্ত লাগবে, তোমরা অবশ্যই ট্রাই করবে। দেখো আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এই তেলেই আমরা রান্নাটা কমপ্লিট করে নেব। আমি দিয়ে দিলাম একটি তেজপাতা এবং খানিকটা গোটা জিরে ফোড়ন এবং পেঁয়াজ রসুন আদার পেস্টটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না পেঁয়াজ রসুন আদার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমাদের মিডল ফ্লেমে ভেজে নিতে হবে, কষিয়ে নিতে হবে ভালো করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো দারচিনি, ভালো করে নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো টমেটো পেস্ট। আমি নিয়েছি বড় সাইজের একটি টমেটো, সেটাকে পেস্ট করে নিয়েছি এবং পেঁয়াজ রসুন আদার সঙ্গে এটাকেও একটু কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজের সরি টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো আমাদের টমেটোটাও ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমরা বেসিক কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো এবং মিক্সির জারটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম, একটিও টমেটো ওয়েস্ট না করে, এবং ভালো করে কষিয়ে নিচ্ছি। জলটা দেওয়ার কারণ যাতে মশলাগুলো জ্বলে না যায়। এবার ভালো করে মিডল ফ্লেমে কষিয়ে নিচ্ছি মশলাগুলো। দেখো আমাদের কষানো হয়ে গেছে অলমোস্ট। এবার আমরা দিয়ে দেবো দু চামচ টক দই ফেটিয়ে। টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেম একদম লো রাখতে হবে, না হলে টক দই কেটে যেতে পারে। তারপরে মেশানোর পরে গ্যাসটা বাড়িয়ে দিলেই হবে। দেখো টক দই দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমরা ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে কষিয়ে নেব। আমাদের কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিয়েছি পাঁচশো এম এল জল, কারণ খুব বেশি গ্রেভি এই রেসিপিটা হবে না, সেমি গ্রেভি হবে, সেই জন্যই সামান্য জল দিয়েছি। ভালো করে নেড়ে দিচ্ছি। নেড়ে এবার দু তিন মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব আমরা। দেখো ফুটে গেছে আলু এবং গ্রেভি খুব ভালোভাবে। এই স্টেজে আমরা ভাজা কোফতাগুলো এর মধ্যে দিয়ে দেবো এবং ভালো করে নেড়ে দেব।
এবং দু তিন মিনিট মিডিল ফ্লেমে ফুটিয়ে নেব। এখন দু তিন মিনিট পরে ঢাকনা খুললাম, গ্রেভি অনেকটাই ঠিক হয়ে গেছে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, খানিকটা ধনে পাতা এবং এক চামচ ঘি ভালো করে মিশিয়ে দিচ্ছি গ্রেভির মধ্যে, এবং সামান্য গরম মশলার গুঁড়ো সব ভালো করে মিশিয়ে দিচ্ছি গ্রেভির সঙ্গে। এবং দু দু মিনিট আমরা একদম লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখো ঢাকনা খুলে ফেলেছি, দু মিনিট হয়ে গেছে আমাদের। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। আমাদের অলমোস্ট হয়ে গেছে ছানার kofta কারি। এবার আমরা এটা সার্ভ করে দেব। সার্ভ করে দিচ্ছি। রেসিপিটি তোমাদের গরম ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে দুর্দান্ত লাগবে, তোমরা অবশ্যই ট্রাই করবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার, ধন্যবাদ। এবং রেসিপিটি অবশ্যই ট্রাই করার অনুরোধ থাকলো তোমাদের কাছে, তোমরা অবশ্যই ট্রাই করবে। টাটা।